এই দেখ গাছে, বট গাছে, ওই দেখ কোথায় উঠছে, ওরে বাবা রে। পুচুবাবু এদিকে আয়, এদিকে আয়, এদের গাছে বসে আছে। এদা এখান থেকে দেখতে পাবি, আয় আয়, ওই দেখ আছে। ও আবার আবার দাঁত ইয়ে করছে, দেখ দাঁত খিচোচ্ছে পুচু। চলে আয়, চলে আয়, চলে আয়, এদিকে আয়। ও এখানে আসবে জানিস আমাদের ছাদে মনে হয়। ও পুচু চেঁচাচ্ছে বলে ছাদে আসছে না, নাহলে আমার ছাদের গাছগুলো আর থাকতো না। সেদিন এসো সব টব মব ফেলে দিয়ে কি কাণ্ড করেছে। পুচুবাবু এসো, তুমি বসো, ওরা তো তুমি আছো তো আসবে না আর। আমি আমার কাজ করি, তুমি দেখো ওরা আসছে কিনা। হ্যাঁ গার্ড দাও তুমি, হ্যাঁ বাবু তুমি গার্ড দাও, ওরা যেন না আসতে পারে, দেখবে। কত বড় পালোয়ান, আমি দায়িত্ব দিচ্ছি। তবে সেদিনকে ভয় খেয়েছিল, ও যেই এসে ঘেউ ঘেউ করেছে ওরা পালিয়ে গেছে।